Good morning everyone. আজ হলো Sunday, মানে রবিবার। রবিবার মানে আমরা জানি ছুটির দিন, হই হুল্লোড়ের দিন, আনন্দ করার দিন। কিন্তু না, তাও ভোর চারটে পঁয়তাল্লিশেই কিন্তু আমাকে আজও উঠতে হলো, কারণ Sunday তো এখানে ছুটি থাকে না। সানডেকে এখানে সপ্তাহের প্রথম দিন হিসাবে ধরা হয়, আর ফ্রাইডে করে ছুটি থাকে এখানে। আরোহীকে আজকে টিফিনে নুডলস আর কিছু কাজু বাদাম দিলাম। Sunday মানেই হলো ছুটির দিন, তারপরেও আরোহীকে স্কুল যেতে হয় ভাবলে প্রথমে একটু দুঃখ পাচ্ছিল।
মাম্মা, আজকে তো Sunday, তাও স্কুলে যাবো কেন?
এই যে আরোহী এখন নিচে এসে দাঁড়ালো, এবার যাবে বাস স্ট্যান্ডে, ওর স্কুলের বাস আসবে। এখন একটু আনন্দ পাচ্ছে, কিন্তু ঘরে একটু দুঃখ পাচ্ছিল যে Sunday তাও স্কুলে যাব, কিন্তু পিটি ক্লাস আছে দেখে এখন আর সেই দুঃখ চলে গেছে।
আমরা এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি দুজনে মিলে। আমরা এবার বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি, বাস আসবে ছটা পঁয়তাল্লিশে। এই যে আরোহীর বাস এসেও গেছে। আরোহী এগিয়ে যাচ্ছে বাসে ওঠার জন্য। বাসে টিচার থাকে, তারাই হাত ধরে উঠিয়ে দেন, তারাই হাত ধরে নামিয়ে দেন, তাই জন্য অতটা চিন্তা থাকে না।
আরোহীকে দিয়ে এই হাঁটছি রাস্তা দিয়ে, আরোহী স্কুলের বাসে উঠে গেল, আর আমি রাস্তা দিয়ে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি। এবার বাড়ির দিকে গিয়ে অরিত্রকে, অরিত্র আর আমি দুজনে মিলে চা খাবো। চলো যাই।
বাড়িতে এসে একটু চা নিয়ে বসলাম দুজনে। আমাদের চা খাওয়া হয়ে গেলে অরিত্রকে দুধ কর্নফ্লেক্স দিলাম, ও অফিসে খেয়ে বেরোবে। ও বেরানোর সময় অন্য কিছু আর খেতেই চায় না। আর আমি নিজেও ব্রেকফাস্টটা করে নিলাম।
আরোহী তো স্কুল চলে গেল, অরিত্রও এখন অফিস বেরিয়ে গেল। সারাদিন ঘরে আমি একাই, কিন্তু কাজ তো আছে প্রচুর। তোমরা অনেকেই জানো যে বিদেশে সেরকম মানে হেল্পার পাওয়া যায় না কাজ করার জন্য, এজন্য নিজেদের কাজ নিজেকেই করতে হয়। এখন সেই এখন কিছু কাজ সারবো, ডাস্টিং আছে, ঘর ক্লিনিং করব, এখন সেই কাজগুলো সারবো, সেরে কিচেনে যাব, দেখি কি রান্না করা যায় আজকে।
আরোহীকে স্কুল বাস থেকে তুলে দিয়ে সেই সবার আগে ওয়াশিং মেশিন অন করেছিলাম, কিছু জামা কাপড় ছিল ওগুলো আগে মেললাম। এইবার রান্নাঘরে যাই। রান্নাঘরে এসে একটা ওভেনে ভাত বসালাম আর আরেকটা ওভেনে ফ্রাইং প্যান বসালাম আলু ভাজা বানাবো বলে। ভাবলাম একটু ডালের সাথে আলু ভাজা করি। ভাত হয়ে গেলে একটু ডাল বসালাম, আর ফ্রিজে কিছু আর মাছ ছিল সেটা দিয়ে একটু আর মাছের ঝোল করলাম।
আমার এখন স্নান সেরে পুজো করা হয়ে গেল। ঘড়িতে এখন বারোটা বাজে, মানে হাতে এখনও পঁয়তাল্লিশ মিনিট সময় আছে। আর ওই স্কুলে বাস আসে বারোটা পঁয়তাল্লিশে। তা যাই বাকি কাজগুলো সেরে নিই। আসলে বারোটা পঁয়তাল্লিশ অবধি আমি খুব ওয়েট করে থাকি কখন আমার মেয়ে স্কুল থেকে আসবে। আর যতটা পারি কাজগুলো সকালেই করে রাখার চেষ্টা করি, বিকেলে আরোহীকে একটু সময় দেওয়ার চেষ্টা করি, আর ওর কিছু পড়ানোও থাকে, আর ওকে নিচেও নিয়ে যাই খেলানোর জন্য।
ঘড়িতে এখন একটা বাজে। আরোহী স্কুল থেকে চলে এসেছে। ও আসার সময় বাড়ির সামনে এই ফাঁকা জায়গাটা একটু ঘুরে আসে। এই যে বিকেল হয়ে গেছে, আরোহীকে তো আর ঘরে রাখাই যাবে না। প্রতিদিন বিকেলে কিন্তু ওর সাইকেলটাকে নিয়ে নিচে আসে। ওর কিছু খেলার সাথীরাও আসে যদিও খেলতে ওর সাথে। কাল বাইশে এপ্রিল আর্থ ডে, তাই স্কুলে কিছু বানাতে দিয়েছিল, সেটা আরোহী নিচ থেকে ঘুরে এসে বানাচ্ছিল। শুধু এগুলো বানালেই তো হবে না, এগুলোর সম্পর্কে সচেতন হতে হবে আমাদের সকলকেই। ফ্রিজে কিছু চিকেন রাখা ছিল, সেটা দিয়ে চিকেন কারি আর রুটি বানালাম ডিনারে।
আমরা মোটামুটি রাত সাড়ে আটটা থেকে নটার মধ্যেই ডিনার করতে বসে যাই। তা ডিনার অলরেডি হয়ে গেছে। ডিনার করে এসে আমরা একটু বেডে বসে রয়েছি, আর ওদিকে দেখো আরোহী আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করছে। আজকের এই ব্লগটি কিন্তু একজনের রিকোয়েস্টে বা আরোহী আমাকে বলেছিল যে আমি সারাদিন কি করি বিদেশে বসে সেটা একটু ব্লগ করে দেখাতে, তার জন্য এই জন্য ব্লগটি বানিয়েছি। তোমরা জানিও এই ব্লগটি তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড comment করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো টপিক নিয়ে। আজকের জন্য বাই বাই।